আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার যে বাড়ি আছে, ওই যে এটা হচ্ছে আমার বাড়ি। হ্যাঁ, হয়তো আবার সূর্যের জন্য দেখা যাচ্ছে না। আমার বাড়ি থেকে পিছনে দোদো একটা মানে বিল আর কি, আপনাদের দেশে কি বলে জানি না, এখানে দাঁড়িয়ে আছি। তো এখানে ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্যটা হচ্ছে কি জানেন, একজন ভাই তিনি প্রবাসের মাটিতে থাকেন, তিনি সৌদি আরবে থাকেন, আর তার ভাই একজন তিনি কোথায় থাকেন? তিনি থাকেন বাংলাদেশে। তো তাদের জায়গা সম্পদ অনেক ক্ষেত্রে দেখাশোনা করে তার বড় ভাই, যিনি বাংলাদেশে থাকেন আর কি, বুঝতে পারছেন? তো দীর্ঘদিন পর্যন্ত সৌদি আরব থাকার কারণে আর এক ভাই কিন্তু জায়গা সম্পদ তেমন দেখতে পারে না। এদিক দিয়ে তার বাবা কী করছে, তাদের দুইজনকে দুইটা জমি দিছে। এখন বড় ভাই কী করছে, তার জমির যে মাটি আছে না, মাটি আপনার ওই যে ব্রিকফিল্ড আছে না, যেখানে দেখা গেছে কি আপনি আমি ইট সংগ্রহ করে আপনার দালান করেন, সে ব্রিকফিল্ডের কাছে তার জমিনের মাটি বিক্রি করে ফেলছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে যে তার জমিন, এটা হচ্ছে তার জমিন, মানে বড় ভাইয়ের জমিন আর কি। সে দেশে থাকে, সে ব্রিকফিল্ডের কাছে তার জমিনের মাটি বিক্রি করে ফেলছে। আর যিনি ছোটো ভাই আছেন, যিনি সৌদি আরবে থাকেন, তার জমি হচ্ছে এটা, দেখছেন? এখন এটা কিন্তু মানে দীর্ঘদিন পর্যন্ত পড়ে আছে, এখানে কেউ কোনো কিছু করে না, যেহেতু তার ওয়াইফ আছে, ওয়াইফটা তো পরিচালনা করতে পারে না, তার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, বাচ্চার পক্ষে সম্ভব না যে এই কাজটা করার। হ্যাঁ, কথা কি বুঝতে পারছেন? এখন তিনি কী করছেন, এই যে জমিনটা আছে, এই জমিটা যখন আপনার ব্রিকফিল্ডের কাছে মাটি বিক্রি করে ফেলছে, আপনি যে জমিনটা যদি সীমানা আপনি দেখেন, হ্যাঁ দেখছেন, এটা কিন্তু ভেঙে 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 জমিনটা, হ্যাঁ, তার বড় ভাই ছোটো ভাই যে জমি আছে সেদিকে চলে যাচ্ছে। অর্থাৎ বড় ভাই এখানে তার সাথে দুর্নীতি করছে, দেখছেন আপনি? এখানে কিন্তু অর্ধেক কাটা, অর্ধেক কিন্তু কাটা। হ্যাঁ, মানে ছোটো ভাই জমিন চলে গেছে, বড় ভাই জমিন কেটে কেটে ছোটো ভাই জমিনের দিকে চলে গেছে। এখন ছোটো ভাই যখন প্রতিবাদ করতে গেছে, পুরনো ফিস্টেরি উঠাই ধরছে, তোরা আমি বিদেশ পাঠাইছি টাকা খরচ করে, এটা সেটা, এগুলো শোনার জন্য নেই। হ্যাঁ, এখন এই যে দেখেন, এখন ছোটো ভাই কি সত্য কথা বলবে না? তার যে জমিন এটা অর্ধেক কেটে ফেলছে, কিন্তু মেন সীমানা যদি আপনি এখানে দেখেন, এই যে এই লোকটা বসে আছে, মেন সীমানাটা কিন্তু যে এইটা ভেঙে গেছে। তো ছোটো ভাই তো তার জমিন বিক্রি করে নাই, মানে তার জমিনের মাটি বিক্রি করে নাই, কিন্তু বড় ভাই একটা পুকুর বানাই ফেলেছে, দেখছেন? সেবা তারা যখন জিজ্ঞাসা করছে আপনি এটা কাটতেছেন কেন, আপনি কেন মাটি বিক্রি করছেন, আমার ব্যাপার। এবং তার ব্যাপারেতে যাইয়ারে সে কী করছে, তার ছোটো ভাই জমিন ভেঙে, তার ছোটো ভাই জমিন এখান পর্যন্ত এটা ভেঙে কিন্তু এখানে ইয়ে হয়ে গেছে। এটা হইলো অবস্থা আর কি, বুঝছেন? আপনি যখন আপনার বড় ভাইয়ের কাছে যাবেন, যাই তাকে বলবেন যে হ্যাঁ তুমি এই কাজটা কেন করতে গেলা, তখন তাকে বল তোর বড় করছি, লালন পালন করছি, তোর বিদেশের মাটিতে পাঠাইছি। আপনি বিদেশের মাটিতে পাঠাইছেন ভালো কথা, এই কারণে কি এখন আপনি ইয়ে করবেন, জুলুম করবেন? হ্যাঁ, এই ধরনের জুলুম করা হয় আমাদের বাংলাদেশে, বুঝতে পারছেন? তো আমাকে তার যে ওয়াইফ আছে, ছোটো ভাই যে ওয়াইফ আছে, বলেছে ভাই আপনি একটু জমিনটা যাই দেখে আসেন। তাই জমিনটা আসছি দেখার জন্য। এই যে জমিনের অবস্থা, এই যে বড় ভাই জমিনের অবস্থা, এখানে এখন বড় ভাই মাছ চাষ করতেছে। হ্যাঁ, ইয়ে বিক্রি করে, এটা কি বলে, ব্রিকফিল্ডের কাছে মাটি বিক্রি করে। আর ছোটো ভাই তো এখন মানে তার কোনো প্রয়োজন নাই, এভাবে ফেলে রেখেছে। তো এইভাবে যদি ভাঙতে ভাঙতে আরও আসে, এটা কিন্তু পুরো একটা পুকুর হয়ে যাবে, মানে ছোটো ভাই জায়গা পুরো মানে বিলীন হয়ে যাবে, ও বরফের মতোই হয়ে যাবে। তো সে মাটি বিক্রি করে লাভবান হয়েছে, আর ছোটো ভাই মাটি বিক্রি করে, মাটি না বিক্রি করে একই অবস্থা, ঠিক আছে? তো এটা কি ঠিক হইলো নাকি? এভাবে কিন্তু শুধু এটা এখানে না, সমগ্র বাংলাদেশেই চলে। আরেকটা জিনিস বলি আপনাকে, সেই যে এখানে জমিনের মাটিটা সেই যে মানে বিক্রি করছে, এখানে যে ট্রাক আইছে, ব্রিকফিল্ড থেকে যে ট্রাকটা আইছে, ট্রাকটা করতে মানে কোন জমিনের উপর দিয়ে আইছে, অন্য অন্য আশপাশে যেসব জমিনগুলো আছে সেসব জমিনগুলো দিয়ে কিন্তু এই ট্রাকটা এখানে এসে মাটি নিয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? এভাবে কিন্তু অসংখ্য জমিনের মাটি কিন্তু এভাবে বিক্রি করে ফেলছে। এখন যারা জমিনের মাটি বিক্রি করে নাই, যাদের জমিন একটু লেভেল, তাদের জমিন দিয়ে কিন্তু ওই যে ট্রাকগুলো আসে, আইসা মাটি নিয়ে যায়। এখন এই ক্ষতিগুলো কার হয়? যারা মাটি বিক্রি করে নাই, যাদের জমিনগুলো একটু সমতল, ওখান দিয়ে এসে কিন্তু মাটি নিয়ে যায়। তো আশপাশে কিন্তু তাদের জমিনগুলোর ক্ষতি হচ্ছে। অনেক ক্ষেত্রে তাদের জমিনগুলোতে ছোটো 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 তারা ফসল ফেলাচ্ছে, হ্যাঁ, এই ফসলগুলোর ক্ষতি হচ্ছে। এখন তারা প্রতিবাদ করতে গেলে দেখা গেছে কি অনেক ব্রিকফিল্ডের মানে মালিক আছে, তারা অন্য অন্য ওই যে চাঁদাবাজ আছে, ধান্দাবাজ আছে, এদেরকে টাকা পয়সা খাওয়ায়। তো এদেরকে টাকা পয়সা খাওয়াইলে এরা কিন্তু চুপ থাকে, হ্যাঁ, আর তাদের যে মানে অপকর্মগুলো, তাদের অপকর্মগুলো তারা করে যায়। অনেক ক্ষেত্রে যে জমিন থেকে মাটিগুলো নেয়, সেই জমিনের মালিক কিন্তু এগুলোর সাথে জড়িত থাকে, হ্যাঁ, কারণ তার মাটি বিক্রি হচ্ছে, এখন যেখান দিয়ে আসুক, হ্যাঁ, তার জমিন থেকে তো মাটি নিয়ে যাবে, বুঝেন নাই? এইগুলো হচ্ছে যে মানে ধান্দাবাজি আর কি। তো একটা জমি থেকে সে মাটি নিচ্ছে, কিন্তু আশপাশে অনেকগুলো মালিকের ক্ষতি হচ্ছে, যেসব মালিকের জমিনগুলো, তাদের অনেকে ক্ষতি হচ্ছে। তো এগুলো আমাদের সমগ্র বাংলাদেশে আছে, শুধুমাত্র এখানে আছে বিষয়টা কিন্তু তা না, সমগ্র বাংলাদেশে আছে। এগুলো কিন্তু খুবই খারাপ একটা জিনিস। হ্যাঁ, ব্রিকফিল্ডের মাটি এভাবে নেওয়া হয়, এভাবে নেওয়ার কারণে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি, আগে যেসব ফসল হইতো, এসব ফসলগুলো এখন আর হয় না, অনেক ফসল কিন্তু মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কথা কি বুঝতে পারছেন? কিন্তু দেখা গেছে কি এখন শুধু ধান হয়, এমনকি মাছ চাষ হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।